নমস্কার বন্ধুরা, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমি বিশ্বজিৎ আপনাদের সঙ্গে, আর আমার ইউটিউব চ্যানেল বিশ্বজিৎ ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আমার আজকের নতুন ভিডিও শুরু করছি। তো আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে আমাদের এই ভিডিওটি শুরু করা যাক। আমি আজকে ঘুরে আপনাদেরকে দেখাবো গোকর্ণ পার্ক। তো আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তার এপারে, এই যে সামনে লেখা রয়েছে নেতাজি সুভাষ উদ্যান, আর এটা হচ্ছে তার টিকিট কাউন্টার। আর এইদিকে আপনার এই পাশে লেখা রয়েছে I love Kandi, I love Gokarna. আর এই হলো পার্কের সামনে প্রবেশ করার গেট। আমরা এখন এই গেটের ভেতর দিয়ে ভেতরে প্রবেশ করব। চলুন তাহলে যাওয়া যাক। এই গেট দিয়ে ঢুকবো, গেটের ভেতর দিয়ে ঢুকে পড়লাম। এখন ঘড়ির সময় 4:20। এখানে সামনে দুটো ডলফিনের ছবি করা রয়েছে, সামনে পুকুর। আর এই হলো পার্কের পিছনের এই যে এই গেটটা দিয়ে আমি এখন প্রবেশ করলাম, এই হলো এই গেট। ঢুকে ঢুকে সামনে একটি বড় পুকুর রয়েছে, যেখানে বোর্ডিংয়ের ব্যবস্থাও আছে। এখানে বোর্ডিং অবশ্য দু চারজন বসে রয়েছেন বোর্ডিং করার জন্যে। আর এই জায়গাটা রাত্রেবেলায় আরও সুন্দর লাগে, যেহেতু এখনও রাত্রি হয়নি বলে এখন জায়গাটা অত ভালো লাগছে না। তবে আমরা চারিপাশটা ঘুরে দেখব। আর এই বোর্ডিংয়ের জন্য আপনাদেরকে আলাদাভাবে টিকিট করতে হবে। তো শুরুতেই আমরা এখন এই বাঁ দিক দিয়ে যাব। এদিকে প্রবেশপথ। পার্কের ভেতরটা খুব সুন্দর। কোনো গাছের মূর্তিতে হাত দেওয়া যাবে না লেখা রয়েছে। এখানে একটি গন্ডার রয়েছে, সুন্দরভাবে গন্ডারটি এখানে বানানো রয়েছে। এখানে একটি সামনে জেব্রা রয়েছে। এখানে নানান রকম পাখিগুলো রয়েছে, নানান রকম রঙ বেরঙের পাখি। এই যে একটি পাখি একবার নেটের কাছে এসে বসে আছে। এদিকেও প্রচুর রকম পাখি রয়েছে। ঢোকার শুরুতেই প্রথমে দেখলাম শুধু রঙ বেরঙের নানান ধরনের পাখি। এখানে খুব সুন্দর পাখি রয়েছে দুটো, এখানে একটা রয়েছে, তিনটে, কিন্তু যাক এই পাখিগুলোর নাম আমার জানা নেই। তিনটে না চারটে, এই যেখানে আরেকটি রয়েছে।
এই জায়গাটিতে ফোয়ারার ব্যবস্থা রয়েছে, কিন্তু যেহেতু এখন সূর্য অস্ত যায়নি, সন্ধে নামেনি, তার জন্য এই জায়গাটা এখনও ফোয়ারাগুলো চালু হয়নি। কিন্তু এখানে জলের মধ্যে নানান রকম মাছ আছে, রঙিন রঙিন নানান ধরনের মাছ। আর এই গোটা পার্কের এরিয়াটা অনেকটা বড়। আর এই গোকর্ণ পার্কটি হলো মুর্শিদাবাদ জেলার মধ্যে একটি অন্যতম পার্ক। আর এই আপনার এই গোকর্ণটি পড়ে কান্দি থানার এরিয়ার মধ্যে। রাত্রেবেলা হলে পরে আরও সুন্দর লাগবে দেখতে। আর আমি বাস থেকে নামার পরে যে গোকর্ণ পার্কের সামনে এলাম। আপনারা যখন এই গোকর্ণ পার্কে আসবেন তো আপনাদের টিকিট কেটে অবশ্যই এখানে ঢুকতে হবে। আর এইখানকার টিকিটের প্রবেশ মূল্য হলো 20 টাকা বড়দের জন্য, আর বাচ্চাদের জন্য টিকিট মূল্য হচ্ছে 10 টাকা। এপাশে হরিণ। এই জায়গাটি রাত্রি না হলে বোঝা যায় না যে এই জায়গাটি কতটা সুন্দর বা কতটা সুন্দর এখানে লাগে। এই যেখানে উট রয়েছে, সামনে সিংহ, এখানে একটি বন মানুষ রয়েছে, ওপাশে একটি সিংহ, ওখানে হাতি। তো এই জায়গাতে আপনারা যখন আসবেন, এই গরমের টাইমে যখন আসবেন তখন অন্তত 4টের পরে আসবেন, যেহেতু এই পার্কটি আপনার প্রত্যেক দিন খোলা হয় বিকাল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর এই পার্কটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এই যে এই জায়গাটায় বাচ্চাদের খেলাধুলার জন্য নানান রকম জিনিস এখানে আছে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আর যারা আপনারা এই কান্দির দিক থেকে আসবেন, কান্দির দিক থেকে আপনার গোকর্ণ দূরত্ব হলো বাসে 12 কিলোমিটার। আর বহরমপুর থেকে গোকর্ণর দূরত্ব, মানে যারা বহরমপুরের দিক থেকে আসবেন তো বহরমপুর থেকে গোকর্ণ দূরত্ব হলো 18 কিলোমিটার। যে এখানে একটি বাচ্চা খেলা করছে, সঙ্গে তার মা বাবা রয়েছে। এপাশেও একটি ঘাট রয়েছে, এখানেও একটি ফোয়ারার ব্যবস্থা রয়েছে।
জলে অলরেডি বোর্ডিং শুরু হয়ে গিয়েছে। এখানে দুটো বোট চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা ও একটা দূর থেকে। আর ঘাটের নিচে নেমে আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি যতটা পাচ্ছি আমার এই 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। দূরে আপনার কতগুলো বোর্ড ওখানে লেগে রয়েছে। এবার বোর্ডের কাউন্টারে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো যে জলে বোর্ডিং করার জন্য আপনাদেরকে কত টাকা দিয়ে টিকিট করতে হবে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন মোটামুটি প্রায় 5টা বাজতে চললো, অবশ্য এখন 5টা বাজেনি কিন্তু ধারে কাছে, কিন্তু তাহলেও এখনও কতটা রোদের টেম্পার আর কতটা গরম, আমার মানে মুখের অবস্থা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেমন কি অবস্থা। আর যেহেতু এখন বৈশাখ মাস অলরেডি পড়ে গিয়েছে, নতুন বছর, আর এখন তো গরম শুরু হবেই। এবার আমরা এই পাশ দিয়ে একটু যাব, একটু এই পাশটা ঘুরে দেখব। এই যে এই পাশে যেসব নানান রকম মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দেশের যেসব মহান ব্যক্তিগুলো রয়েছেন, যারা হয়তো আমাদের দেশের জন্য জীবন দিয়েছিলেন বা মহান কবি, তাদের সব এখানে মূর্তিগুলো করা রয়েছে। সেগুলো আপনাদেরকে ভেতরে ঢুকে ঘুরে দেখাবো। এখানে একটি মূর্তি লাগানো রয়েছে, যা এখানে এখন আর নাম লেখা ছিল সেটি এখন বোর্ডটি সরানো হয়ে গেছে টেনে। এখানে রয়েছে স্বামী বিবেকানন্দজি, আর এখানে নানান সব আমাদের দেশের মহান যেসব ব্যক্তিগুলো ছিলেন যারা দেশের জন্য জীবনদান দিয়ে, একটু আগে আপনাদেরকে বললাম, এই যে এগুলো হলো সব নানান সব মহৎ মানুষদের মূর্তিগুলো এখানে তুলে ধরা রয়েছে। এখানেও একটি ফোয়ারার ব্যবস্থা রয়েছে, কিন্তু রাত্রির সময় এটি চালু হবে। আর এই পাশে গোলাপ ফুলের সুন্দর একটি বাগান। আর এই গোকর্ণ পার্কের এরিয়াটা অনেকটা বড়, আপনারা যদি সবটা ভালোভাবে ঘুরে দেখতে চান তো আপনাদের অনেকটা সময় লেগে যাবে। তো আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন। যেহেতু আগে বলেছিলাম যে এই পার্কটি আপনার বিকাল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। এই টাইমের, সরি ভুল বললাম, বিকাল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। সেরকম আপনারা হাতে সময় নিয়ে আসবেন। এখানেও নানান রকম জন্তু জানোয়ারের কিছু মূর্তি এখানে করা রয়েছে। হাতি আছে, দূরে একটি ষাঁড় রয়েছে, এখানে একটি বকন গরু রয়েছে, ওপাশেও একটি ষাঁড় আছে, এখানে একটি ছোট হাতি আছে, আর ওই দূরে একটি রয়েছে বড় হাতি।
আর এই পার্কের ভিতরে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, যাতে কোনো রকম কোনো মানে অত্যাচার বা কোনো খারাপ কোনো কাজ কেউ যাতে যেখানে না করতে পারে, সবাই যেন ভদ্রভাবে এই জায়গায় আসে, নিয়ম শৃঙ্খলা যেন ঠিকঠাক বজায় রেখে বজায় মেনটেন করে যেন এখানে চলে। তো আপনারা সেই কাজটাই করার চেষ্টা করবেন, জায়গাটাকে পরিষ্কার রাখা, এই নিয়ম শৃঙ্খলাটা বজায় রাখা, এই জায়গাটা যাতে পরিবেশটি সুন্দর থাকে, এসব দিকে নজর দেবেন। এখানে রয়েছে ক্যাঙ্গারু, এ একটা, এ একটা। এখানে একটি বানর রয়েছে। এই যে চলে এলাম আমরা এখন যেখান থেকে বোর্ডিং শুরু হয় সে বোর্ডিংয়ের ঘাটের কাছে। এইটা হলো সেই বোর্ডিংয়ের ঘাট, এখান থেকে বোর্ডিংটা শুরু হয়। আর এই হলো বোর্ডিংয়ের টিকিট কাউন্টার, আর এই হলো বোর্ডিংয়ের টিকিটের সাইনবোর্ড। বড়দের চারজন 150 টাকা, ছোট চারজন 120 টাকা।
বড় বোটে
বড় বোটে যারা ঘুরবেন চারজন মেলে, তো চারজন আর পড়বে আপনার 150 টাকা। আর ছোট বোটে যারা ঘুরবেন চারজনের, তাদের পড়বে আপনার 120 টাকা। এখানে আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এই যে তিন ধর্মের মানুষের তিনটি মূর্তি বানানো এখানে রয়েছে, যার কোনো তুলনা করা যায় না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান। আজ আমাদের দেশের মানুষ যদি সবাই এক হয়ে থাকতো, তাহলে আমাদের দেশের কোনো দাঙ্গা, ঝুট ঝামেলা, অশান্তি কিছুই হতো না।
রেকর্ডিং চলছে তো।
এখানে কতগুলো হরিণের মূর্তি রয়েছে, ওপাশে ঘোড়া রয়েছে, এ পাশ দিয়ে একটু ঢুকবো। আর এখানে মানে লাইন দিয়ে কতগুলো আপনার ছাগলের মূর্তি বানানো রয়েছে। জায়গাটি খুবই সুন্দর, মানে অল্প সময় দেখে পোষাবে না। এখানে অনেকক্ষণ সময় না কাটানো পর্যন্ত এই জায়গাটার আনন্দটা আপনারা ঠিকঠাক অনুভব করতে পারবেন না।
আর আমাদের মুর্শিদাবাদের মধ্যে এখন বলতে গেলে যে পার্কটি আপনার আছে লালবাগে, মতিঝিল পার্ক। তো মতিঝিল পার্কের ভিডিও আমার বানানো এখনও অবধি হয়নি, তবে চেষ্টা করব একটা ভিডিও ওখানকার দেওয়ার। তবে আমার মনে হয় মতিঝিল পার্কের থেকেও এই গোকর্ণ পার্কটি অনেকটাই বড়, বা চারিদিকটা দেখার মতন জায়গা। সম্পূর্ণ জায়গাটা যদি আমি এখন ভিডিও ক্যাপচার করি তো আমার এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ওর মধ্যে আমি চেষ্টা করব আপনাদেরকে যতটা পারবো দেখাবো বা দেখানোর চেষ্টা করব। পার্কের ভেতরে এই আমার সামনে একটি শিবের মূর্তি রয়েছে, যেটা এখনও পুরো কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। তো আপনাদেরকে আমি কাছ থেকে দেখাবার চেষ্টা করছি। এটা এখনও পরিপূর্ণ হয়নি, সবে এখন মূর্তিটা তৈরি হয়েছে, এখনও রং টং অনেক কিছু বাকি আছে। এইখানটাতে আপনারা হয়তো পার্কের ভেতরে আসার পর অনেকে ঘুরে ঘুরে যদি মানে আলাদা নিয়ে বা হয়তো ক্লান্ত হয়ে থাকেন, তো এখানে বসার জন্য সুন্দরভাবে ব্যবস্থা এখানে করা রয়েছে। আপনারা এখানে এসে বসে অনেকক্ষণ সময় কাটাতে পারেন, তার জন্য এখানে চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। এই জায়গাটি রয়েছে উট পাখি, যেটি আমরা ডিসকভারি চ্যানেলে দেখি। এই যে এখানে রয়েছে তার তিনটে বাচ্চা, এই যে এই একটা, ওই দুটো। এই হলো বড় উট পাখি। এটি এখানে একাই আছে, আর তার ওই পাশে তিনটে বাচ্চা। এখানেও বাচ্চাদের খেলাধুলো করার অনেক জায়গা আছে, অনেক বাচ্চা ধর এখানে সব খেলাধুলো করছে, ঘুরে বেড়াচ্ছে। বাচ্চাদের খেলাধুলা করার জায়গা ওপাশেও একটা ছিল, সেটিকে আপনাদেরকে দেখালাম। আবার এখানেও একটি সুন্দর এখানে জায়গা আছে, এখানেও বসার এখানে জায়গা রয়েছে। আপনারাও এখানে এসে বসে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন এখানে। আর সামনে এখানে রয়েছে ওয়াটার এটিএম, জলেরও এখানে ব্যবস্থা রয়েছে, কিন্তু এটা এখন বন্ধ দেখছি। পাশে বাথরুমেরও ব্যবস্থা আছে।
পার্কের মধ্যে সবাই তারা জোরে জোরে এসছে, অনেকে হয়তো তাদের পরিবার নিয়ে এসছে, কিন্তু আমি পার্কের মধ্যে একাই ঘুরে বেড়াচ্ছি, একাই সময় কাটাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমি আমার পরিবারকে সঙ্গে আনিনি, আমি একা এসেছি। আমার পার্কের ভেতরটা ঘোরা প্রায় এক পাক দেওয়া হতে চললো। অবশ্যই।
Hi guys.
এই জায়গাটায় কার্টুনের নানান রকম থিমগুলো তুলে ধরা রয়েছে, যেগুলো হয়তো আমাদের যুগে আমরাও অনেক সময় টিভিতে দেখেছি কার্টুনগুলো, অনেক ছোটোবেলায় আমরাও আনন্দ উপভোগ করেছিলাম। এখন আমাদের জেনারেশন <laughs> মানে চলে গিয়েছে, এখন আমাদের বাচ্চা কাচ্চারা সব এখন দেখছে, এখন ওদের জেনারেশন। এই যে এখানে রয়েছে ছোটা ভীম, তার সঙ্গীরা, খুব সুন্দর। রাত্রি না হলে এই পার্কের ভেতরে যে আনন্দটা, সেটা ঠিক বোঝা যায় না। রাত্রেবেলায় জায়গাটা খুবই ভালো লাগে। আর এই পার্কটার ভেতরে যে পুকুরটা রয়েছে, পুকুরটির মধ্যে আপনার 4টে ঘাট আছে। তো আমি এখন এই ঘাটটা এলাম। আর আমি যখন শুরু করি তখন আমার শুরু হয়েছিল সামনে ওই যে ঘাটটি দেখতে পাওয়া যাচ্ছে, ওইটা হলো এন্ট্রি পয়েন্ট, মানে ওই গেট দিয়ে আমি কিন্তু প্রবেশ করেছিলাম। তারপরে আমি ওইটা দিয়ে গেছিলাম, ওখানে একটি ঘাট, ওখানেও নেমেছিলাম। তারপরে ওই পার্ক দিয়ে ঘোরার এসে আমি এইখানটায় দাঁড়ালাম। তবে আমি এখন একা আছি, বোর্ডিং করারও ইচ্ছা আছে, তবে চেষ্টা করে দেখবো সঙ্গে যদি আর তিনজনকে পাই তাহলে চারজন হবে, একটা বোর্ড আমাদের কমপ্লিট। বোর্ডিং করবো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো, বোর্ডিংটা আপনাদেরকে দেখাবো। এখানে সূর্যমুখী ফুল ফুটে রয়েছে। গাছের পাতা ও ফুল তুলবেন না, কোনো কিছুতে হাত দেওয়া যাবে না। এখানে কার্টুনের নানান রকম সব মূর্তিগুলো ওখানে করা আছে, মানে এদের আমার নামগুলো ঠিক জানা নাই। সমস্ত পার্কটা আমার এক পাক ঘোরা হয়ে গেল।
এই খাঁচাটির মধ্যে এক জাতীয় মুরগি আছে, যেগুলোর নাম আমার ঠিক জানা নেই। যদি আপনাদের নাম জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, যদি এই মুরগিগুলোর নাম আপনারা কেউ জেনে থাকেন তো। আর এই তার পাশে রয়েছে একটি বানর। বানরটি বেচারা একাই বসে আছে খাঁচার ভেতরে। পাশে এই নিম গাছটির মধ্যে কতগুলো কাঠঠোকরা বানানো রয়েছে। এই মুরগিগুলোর নাম এখানে লেখা রয়েছে, সিল্কি চায়না হেন। এখানে একটি বানরের বাচ্চা রয়েছে, এও একা, ছোট্ট পাড়া বাচ্চা, হ্যাঁ করছে। এখানে একটি পাখি রয়েছে, নাম হচ্ছে টার্কি। এই যে তিনটে পাখি আছে, মানে পাখি বলা ভুল হবে, অনেকটা মুরগির মতন দেখতে। এই জায়গাটিতে তিনটে করে ছটা পেঙ্গুইন পাখির মূর্তি এখানে করা আছে, কিন্তু এই জায়গাটাই একটু নোংরা হয়ে রয়েছে, জায়গাটা পরিষ্কার নেই। হয়তো কোনো ফোয়ারার ব্যবস্থা ছিল, সেটা এখন বন্ধ আছে। এখানে রয়েছে একটি কাকাতুয়া, ওখানে গা পরিষ্কার করতে ব্যস্ত। আর এখানে রয়েছে মাছ, এখানে অ্যাকোয়ারিয়াম রয়েছে, সেই অ্যাকোয়ারিয়ামের মধ্যে এখানে নানা রকমের মাছ আছে, সেগুলো আমরা এবার দেখব। কিন্তু গেটের এখন তালা মারা রয়েছে, গেটের ভেতরে প্রবেশ করা যাবে না। তো যতটা পারবো চেষ্টা করবো আপনাদেরকে বাইরে থেকে দেখার। এপাশেও রয়েছে। অ্যাকোয়ারিয়ামে নানান রকমের মাছ রয়েছে, কতগুলো ওপরে আছে আর কতগুলো নিচে আছে। এখানে শৌচালয়ের ব্যবস্থা রয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে শৌচালয়টি মহিলাদের জন্য।
এই পাশে রয়েছে জুরাসিক পার্ক, জুরাসিক পার্কের মূর্তি, মানে নানান রকম প্রজাতির জুরাসিক পার্কের এখানে মানে তাদের প্রতিবিম্বগুলো তুলে ধরা রয়েছে। এখানে একটি রয়েছে যার লম্বা গলা। আর এই যে সামনে যে রাস্তা দিয়ে আমি এই পার্কটা ঘোরা শুরু করেছিলাম, আর এইটা দিয়ে আমি ঢুকেছিলাম। তো আমার এই পুরো পুকুরটা এক পাক ঘোরা হলো, বা আমার পুরো পার্কটা এক পাক ঘোরা হলো। তো একবার বোটিংয়ে চাপার ইচ্ছা আছে, দেখা যাক। পার্কের বাইরে এখানে নানান রকমের খাবারের দোকান রয়েছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন খাবার জিনিস বা যে কোনো সাজের জিনিস বা বাচ্চাদের খেলনার জিনিস এখান থেকে আপনারা নিতে পারবেন। এখানে সব রকমের দোকান রয়েছে। তো আমি একা আছি বলে আপনাদেরকে আমি বোটিং করে দেখাতে পারলাম না, এই জন্যে আমি খুব দুঃখিত। আর অন্তত চারজন থাকলে পরে বোটিংটা ভালো করা হয়। একটু আগে আপনাদেরকে তখন বলেছিলাম যে চারজন, তো আমি একা বলে বোটিং করতে পারলাম না। তো যাই হোক, আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যেন করবেন, ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। তো আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্যে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।